এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এখনো ছাড়েনি। এমনিতেই তো 2 ঘন্টা আমাদের এই ট্রেন একেই লেট। ফাইনালি আমরা 2 ঘন্টা দেরিতে ঢুকতে চলেছি বর্ধমান। আমাদের ট্রেন ছেড়ে দিল পানাগড়, পরবর্তী স্টেশন দুর্গাপুর। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আরও নতুন একটি ভিডিওতে স্বাগত।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 36816 বর্ধমান হাওড়া 5 হাওড়া বর্ধমান লোকাল 3 নম্বর platform আসছে।
বন্ধুরা, এখন আমি আছি ডানকুনি জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি জার্নি করব 22321 Howrah Siuri Hool Express, যেটা সপ্তাহে প্রতিদিন 6টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায় আর সিউড়ি পৌঁছে দেবে 11টা বেজে 15 মিনিটে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 36815 हावड़ा बर्धमान लोकल प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है।
আর হাওড়া সিউড়ি হোল এক্সপ্রেস 240 কিলোমিটার কভার করবে মাত্র 4 ঘন্টা 20 মিনিটের মধ্যে, সাথে আসবে 9টি হল্ট।
बर्धमान हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक 4 पर आ रही है। May I have your attention please? Train 1 6
আর আজকে হাওড়া থেকে সিউড়ি পর্যন্ত আমাদের হোল এক্সপ্রেসকে করে দিয়েছে 1 ঘন্টা রিশেডিউল। তার মানে আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে আজকে ছাড়বে 7টা বেজে 55 মিনিটে। এখন সময় হচ্ছে 6টা বেজে 30 মিনিট। আপাতত এখন আছি ডানকুনি জংশন রেলওয়ে স্টেশনে।
गाड़ी संख्या 36816 बर्धमान हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक 4 पर आ रही है।
ডানকুনি থেকে যাব হাওড়া, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তো চলো, তোমার সাথে কথা হচ্ছে একদম সেই হাওড়া জংশনে পৌঁছে।
May I have your attention?
এখনও ট্রেনের লাইট জ্বলে না, এই হিসাবে আমাদের ট্রেন আসলো। তবে যত যাই দেখতে পাচ্ছি সিট এখনো পুরো খালি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ার কথা ছিল 7টা বেজে 55 মিনিটে, এখন সময় 8টা বেজে 5 মিনিটে। আমাদের ট্রেন সবাই মাত্র আসলো প্ল্যাটফর্মে। দেখা যাক আমাদের ট্রেন এবার এখান থেকে কখন ডিপার্চার। আর এখানে রয়েছে একটা করে চার্জিং প্লাগ, মানে একটা সিটের এক সাইডের মধ্যে একটা করে চার্জিং প্লাগ। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। 6 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে গেল হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে এখন হাওড়া থেকে নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস। 8টা 20 হয়ে গেল, আমাদের ট্রেন ছাড়ার এখনো কোনো নাম নেই। তো বন্ধুরা, হাওড়া জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল 1 ঘন্টা 30 মিনিট লেটে। হাওড়া জংশন ছাড়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে ব্যান্ডেল জংশন। হাওড়া থেকে ব্যান্ডেল জংশন আমাদের ট্রেন কভার করবে 38 কিলোমিটার। Howrah Indore express.
তো বন্ধুরা, এবার বলে দিই এই ট্রেনের পজিশান এবং এই ট্রেনের ফেয়ার কত। বন্ধুরা, আমি আজকে জার্নি করছি হাওড়া থেকে দুর্গাপুর পর্যন্ত জেনারেল ক্লাসে, আর আমার ভাড়া লেগেছে মাত্র 90 টাকা। তোমরা যদি সিউড়ি পর্যন্ত যাও, এই ট্রেনে ভাড়া পড়বে জেনারেল ক্লাসে 105 টাকা। আর এই ট্রেনে জেনারেল ক্লাস আছে মাত্র 6টি, সরি 8টি। আর এই ট্রেনে আছে একটি 3 টায়ার, যার ভাড়া হচ্ছে 555 টাকা হাওড়া থেকে সিউড়ি পর্যন্ত। আর রয়েছে সিসি মানে চেয়ার কার, যার ভাড়া 355 টাকা হাওড়া থেকে সিউড়ি পর্যন্ত। Amritsar mail. Howrah Jodhpur superfast. এই ট্রেনে সিট আপনারা জেনারেল ক্লাসে পেয়ে যাবেন। দেখুন, এখনও কিন্তু সিট খালি আছে।
সবে মাত্র হুগলি স্টেশন পার করে আমাদের ট্রেন ঢুকতে যাচ্ছিল ব্যান্ডেলে, সেই সময় দাঁড়িয়ে পড়লো। আমাদের ট্রেন প্রায় এখন 2 ঘন্টা, সরি 1 ঘন্টা 50 মিনিটের কাছাকাছি লেট। তো চলো তোমাদের এবার হালকা করে দেখিয়ে দিই এই ট্রেনের ওয়াশরুমের অবস্থা। এই হচ্ছে ড্রেসিং, জল পড়ছে, আয়না বেশ ঠিকঠাক। ঢোকার পরেই আগে ছিটকিন দেবে। আয়না বেশ মোটামুটি পরিষ্কারই আছে, ড্রেসিংয়ে জল পড়ছে, এখনো ইউজলেস, বেশ এখন পরিষ্কারই আছে ভালো। দেখা যাক পরে কি অবস্থা হয়। আমাদের ট্রেন ঢুকছে এখন ব্যান্ডেল জংশনে, তোমাদের সাথে কথা হবে একদম ব্যান্ডেল জংশনে। বিশ্বভারতী এক্সপ্রেস মালদা থেকে আসছে, হাওড়া যাচ্ছে।
তো বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে 38 কিলোমিটার কভার করে আমরা অবশেষে এসে পৌঁছালাম ব্যান্ডেল জংশনে। ব্যান্ডেল জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছালো প্রায় 2 ঘন্টা লেট, 9টা বেজে 55 মিনিটে। আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল জংশন। পরবর্তী স্টেশন বর্ধমান জংশন। ব্যান্ডেল জংশন থেকে বর্ধমান জংশন কভার করবে মাত্র 59 কিলোমিটার। আমাদের ট্রেন প্রায় এখনো 2 ঘন্টা কাছাকাছি লেট। ব্যান্ডেল থেকে প্রায় হালকা পাতলা লোক উঠলো, অতটা ভিড় নেই।
তো বন্ধুরা, হাওড়া থেকে 105 কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল ফাইনালি বর্ধমান জংশন। বর্ধমান জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছালো 10টা বেজে 25 মিনিটে। আমাদের ট্রেন প্রায় 2 ঘন্টার কাছাকাছি লেট। আর বর্ধমান ছাড়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ মানকর। আর বর্ধমান এই কারণেই জংশন, কারণ এখান থেকে আলাদা হয়ে যায় কাটোয়া যাওয়ার লাইন, আর খানা জংশন থেকে আলাদা হয়ে যায় বোলপুর শান্তিনিকেতন যাওয়ার লাইন। আর আজকে আমরা যাব আসানসোলের দিকে।
তো বন্ধুরা, হাওড়া থেকে 143 কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল মানকর। মানকরে আমাদের ট্রেন এসে পৌঁছালো 10টা বেজে 55 মিনিটে। আর মানকরে আমাদের ট্রেনে আসার সময় ছিল 8টা বেজে 55 মিনিটে। প্রায় আমাদের ট্রেন 2 ঘন্টা ডিলে। আমাদের ট্রেন ছেড়ে দিল মানকর। পরবর্তী স্টেশন পানাগড়। তো বন্ধুরা, হাওড়া থেকে 154 কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল পানাগড়। পানাগড়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো 11টা বেজে 5 মিনিটে। আর পানাগড় ছাড়ার পরে আমাদের এই ট্রেনে পরবর্তী স্টপেজ দুর্গাপুর, যেখানে আমি নেমে পড়বো। আমাদের ট্রেন ছেড়ে দিল পানাগড়। পরবর্তী স্টেশন দুর্গাপুর। 20 মিনিট হয়ে গেল, রাজবাঁধ স্টেশনে আমাদের এই Hool Express দাঁড়িয়ে আছে, এখনো ছাড়েনি। এমনিতেই তো 2 ঘন্টা আমাদের এই ট্রেন একেই লেট।
তো এই হচ্ছে দুর্গাপুর স্টেশনের বাইরের দিক, বেশ বড়ই স্টেশনটা। দেখতে এলাম এখানে আগেকার পুরাতন স্টিম ইঞ্জিন রাখা আছে দুর্গাপুর স্টেশনের বাইরে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম দুর্গাপুর স্টেশনের বাইরে। আর হাওড়া সিউড়ি Hool Express আজকে প্রায় 2 ঘন্টা 40 মিনিটের কাছাকাছি লেট ছিল। তো তোমরা দেখতে পেলে হাওড়া সিউড়ি Hool Express প্রায় 2 ঘন্টা 40 মিনিটের কাছাকাছি লেট ছিল। তার কারণ হলো দুর্গাপুর স্টেশন ঢোকার আগে লাইনে আপ লাইন এবং ডাউন লাইন দুটো লাইনে কাজ হচ্ছিল, সেই কারণে হয়তো লেট হতে পারে। অন্যান্য বাকি সমস্ত ট্রেন কিংবা লোকাল মেমু এক্সপ্রেস সব ট্রেনই বেশিরভাগ লেট এই দুর্গাপুর লাইনে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট কোন ট্রেনে ব্লগ দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হবে তোমার সাথে আবারও নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই ফ্রম দুর্গাপুর। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খেয়ে যাই তারপরে বাড়ির দিকে রওনা দেবো আবার। চলো বাই।